দুমকিতে ইউপি চেয়ারম‌্যা‌নের ঘর থেকে সতেরো টন সরকারী চাল জব্দ। পটুয়াখালী প্রতিনিধি। পটুয়াখালীর দুমকি উপজেলার আঙ্গারিয়া ইউপি চেয়ারম্যান সৈয়দ গোলাম মর্তুজা শুক্কুরের ঘর থেকে সাড়ে সতেরো টন সরকারী চাল জব্দ করছে দুমকি উপজেলা প্রশাসন। আজ শনিবার রাত সাড়ে দশটার সময় দুমকি থানা পুলিশের সহায়তায় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহিন মাহমুদ এ চাল জব্দ করেন। তিনি জানান, পঞ্চাশ কেজির প্রায় তিনশো পঞ্চাশ বস্তা সরকারি চাল জব্দ করা হয়েছে। সরকারি চাল গোডাউন ব্যতীত কোন ব্যক্তিগত বাসা বাড়িতে রাখার কোন নিয়ম নাই, এটি অপরাধ। আপাতত চালের বস্তাগুলো সিলগালা করা হয়েছে। জানতে চাইলে ইউপি চেয়ারম্যান সৈয়দ গোলাম মর্তুজা জানান, সাত, আট ও নয় নম্বর ওয়ার্ডের সুবিধাভোগী জেলের কষ্টের কথা চিন্তা করে তাদের অনুরোধে আমার বাড়িতে অর্থাৎ তাদের সুবিধাজনক স্থানে চাল বিতরণের এ সিদ্ধান্ত নিয়েছি। পরিষদ থেকে চাল আনতে প্রত্যেকের অনেক টাকা খরচ হয়ে যায়।
এই চালটার আপনাদের সুবিধার্থে বা আপনাদের অনুরোধে এই চালটা এখানে নিয়ে আসাটা ঠিক হয়নি, এটা সঠিক। তো এইটার জন্য আমি আমি দুঃখ প্রকাশ করতে পারি যে আসলে আমি এই এই দুমকি উপজেলার যে কজন চেয়ারম্যান আছে তার চাইতে আমি বয়সের দিক থেকেও প্রবীণ এবং তাদের চাইতে যে কজন তাদের চাইতে আমি বেশ কয়েকবার নির্বাচিত, কেউ একবার হয়েছে, কেউ দুইবার হয়েছে, আমি তো তাদের চেয়ে অধিকবার হয়েছি। সেক্ষেত্রে আমার এই এটা ব্যথায় ঘটছে, কিন্তু আল্লাহকে হাজির নাজির রেখে বলতে পারি, শুধুমাত্র মানুষের উপকারের জন্য, এই জলিশার মানুষের যাতে ভোগান্তি না হয়, কষ্ট না হয়, যাতে দুইটা পয়সা ওখানে পাঁচশো টাকা যাইতে আইতে ভ্যান ভাড়া সহ খরচ ই না হয়, সেই কারণেই কিন্তু এই চালটা এখানে নিয়ে আসা। আর কোনো কারণ নাই, কেন আমি আঙ্গারি ইউনিয়নের চেয়ারম্যান, সুতরাং আমাকে আমার বাড়ির জলসা হইলেও যেহেতু আমি আঙ্গারি ইউনিয়নের চেয়ারম্যান, আঙ্গারি ইউনিয়ন পরিষদই কিন্তু চালটা উঠাবার আইনত নিয়ম, কিন্তু আমি সেটা আপনাদের অনুরোধে, আপনাদের রিকোয়েস্টে, আপনাদের যাতে এইভাবে কষ্ট করতে না হয় বা আপনাদের যাতে আর্থিক দণ্ডি দিতে না হয়, সেই কারণে আমি এখানে চালটা নিয়ে আসছিলাম। কিন্তু আমার নিয়ে আসাটা এটা হয়তো নিয়মের ব্যথায় ঘটে গেছে, এটা হয়তো বা হয়ে গেছে, কিন্তু আমি আল্লাহকে হাজির নাজির রেখে বলতে পারি, কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে বা অথবা কি বলা হয় দুর্নীতির কোনো রকমের মাথায় চিন্তা ভাবনা নিয়ে এই কাজটি করি নাই।
চাল যে বিতরণের জন্য যে চাল আনা হয় তার ছয়টা ওয়ার্ডের চাল ইউনিয়ন পরিষদে এবং শেষ তিনটা ওয়ার্ডের চাল হচ্ছে বর্তমান রানিং যিনি চেয়ারম্যান আছে তার বাড়ির সামনে একটা জায়গায় সংরক্ষণ করা হয়।
সরি ভাই, আপনারটা উপরে উঠেন।
তো আমাদের বিধি অনুযায়ী ইউনিয়ন পরিষদের বাইরে কোনো জায়গায় সেটা সংরক্ষণ করার বিধান নাই। যেহেতু এটা স্বীকৃত কোনো জায়গা না, সেহেতু আমি নিজে এসে এই জায়গাটাতে তিনশো আঠারো বস্তা চাল পেয়েছি, সেটা আমি নিজে সিলগালা করে চলে যাচ্ছি আইনত। আর এর পরবর্তীতে আমরা সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্ট আছে মৎস্য বিভাগ, তাকে অবহিত করব। পরবর্তী প্রয়োজনীয় যে আইনত ব্যবস্থাগুলি আছে সেটা হতে পারে নিয়মিত মামলা, হতে পারে তদন্ত, বা যেটাই হোক না কেন মৎস্য অফিস তারা নিজের এটার ব্যবস্থা গ্রহণ করবে। আর নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসাবে আমি যার কাছ থেকে এটা পেয়েছি তার কাছ থেকে আমি এটা জব্দ করে আমি আজকে সবার সামনে সিলগালা করে।